খুব সুন্দর লাগছে।
কে বানিয়েছে?
মামু তুমি তো।
নমস্কার বন্ধুরা, হোমকুক শর্মিষ্ঠাতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করতে চলেছি চিংড়ি মাছের পকোড়া, তার আয়োজন নিয়ে বসে পড়েছি। তো চলে আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে নেওয়া যাক। আর আমার অনুরোধ রইল রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার জন্য। কাছে গিয়ে এসো।
উনারা ধরো।
হ্যালো বন্ধুরা, আজকে করছি চিংড়ি মাছের পকোড়া। তার জন্য দেখুন চিংড়ি মাছগুলো নিয়ে এসেছি। তো এই চিংড়ি মাছগুলোকে আগে একটু জলে ভাপিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে ছাড়িয়ে নিয়েছি, এটা জেলে নিয়েছি। জেলে নিয়ে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কি কি উপকরণ নিয়েছি দেখুন, এটা নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হলুদের গুঁড়ো, লবণ, আর একটু গরম মশলা নিয়েছি এভারেস্টের। এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা, আর এই যে ব্রেড ক্রামটা আমি নিজেই বাড়িতে বানিয়েছি। তো এই ব্রেড ক্রামটা নিয়ে নিয়েছি। তো একটা পাত্রের মধ্যে ঢেলে দেখাচ্ছি। দেখুন ব্রেড ক্রামটা আমি নিজে নিজে বানিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি টক দই, ম্যারিনেশনের জন্য নিয়েছি এটা আমি টক দই। আর নিয়েছি একটা ডিম, একটা ডিম আমি একটা বাটির মধ্যে ফাটিয়ে নেব। এখন আমি ফাটিয়ে নিচ্ছি।
আমি দেখবো
ডিমটা ফাটিয়ে নিয়ে অল্প একটু লবণের মধ্যে দিয়ে নিচ্ছি, আর এর সঙ্গে একটু দিয়ে দিচ্ছি আমি গরম মশলা।
আর গরম মশলা নাই।
দিয়ে ভালো করে ডিমটা আমি ম্যারিনেট করে নিচ্ছি এরকম করে।
দিয়ে ডিমটাকে একটু চেটে দেখো।
তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টক দই, আর যে আদা রসুনের পেস্টটা ছিল, তো আদা রসুনের পেস্টটা আমি দিয়ে নিচ্ছি, পেঁয়াজ বাটাটা দিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি লবণ, একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে নিচ্ছি। দিয়ে এটা খুব ভালোভাবে কিন্তু আমি ম্যারিনেশন করে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা কিন্তু এটা আধ ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দিতে পারেন। যেহেতু আমার হাতে সময় নেই, তো ইনস্ট্যান্টলি ভাজবো, তো তার জন্য আমি কিন্তু বেশিক্ষণ রাখছি না। ম্যারিনেশন করে এটা কিন্তু কোট করে নেব। তো প্রথমে দেখুন আমি এটা নিয়ে একটু ব্রেড ক্রাম্পের মধ্যে কোট করে নিচ্ছি। প্রথমেই একবার ব্রেড ক্রাম্পে কোট করে নিলে তাহলে এর মধ্যে এটা লেগে যাবে। তারপরে আমি ডিমের মধ্যে কোট করে নেব। এরপরে আমি আবারও একবার ব্রেড ক্রাম্পের মধ্যে কোট করে নিচ্ছি। দেখুন এরকমভাবে কোট করে নিতে হবে আপনাদের এটা। দিয়ে একটা পাত্রের মধ্যে আমি কিন্তু এটা এর মধ্যে একটা রেখে দিচ্ছি। তো এরকম করে আমি সবগুলো করে নিচ্ছি। তো আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, আমার একটু দূর থেকে দেখো দেখাচ্ছে। দেখুন এরকম করে নিচ্ছি, নিয়ে একবার ব্রেড ক্রাম্পের মধ্যে এটা দিয়ে নেব। দেখুন তাহলে মশলাগুলো ঝরে যাবে না। এরপর ডিমের মধ্যে দিয়ে নিচ্ছি। তো ডিমের মধ্যে একবার কোট করে নেব এরকম করে, দিয়ে আরেকবার আমি কিন্তু এটা ব্রেড ক্রাম্পের মধ্যে দিয়ে নেব।
এরকম করে সবগুলো করে নিচ্ছি,
আমাকে ঘুরতে নিয়ে যাবে? দেখো এখানে কে যাচ্ছে।
এরকম করে ভালো করে কিন্তু চিপে চিপে নিতে হবে।
তুমি বিকালে ভিজে তুমি আবার।
আবার ডিমের মধ্যে কোট করে নিয়ে কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, কাছ থেকে দেখাচ্ছি আমি। আর উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে নিয়ে এবার তেলটা দিয়ে কড়াটা গরম করে নেব। তো কড়াতে তেল দিয়ে নিচ্ছি, কড়াটার তেলটা কিন্তু গরম করে নিচ্ছি আমি। তো এরপর দেখুন বন্ধুরা, কড়ার তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এরপর আমি এই চিংড়ি মাছগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। সামনে এসে দেখো কড়াটা, এগুলোকে কিন্তু হালকা করে ডিপ ফ্রাই করে নিলেই হবে। তো এটা কিন্তু একেবারে দিয়ে নিয়েছি। তো গ্যাসের কড়ার ফ্লেমটা কিন্তু একদম হাই ফ্লেমে আছে। তো এটা কিন্তু খোঁচাখুচি নাড়ানাড়ি করবো না, এক পাশ হয়ে গেলে আরেক পাশ কিন্তু উল্টে নেবো, দিয়ে এটা ভালো করে ভেজে নেব। কিন্তু হয়ে গিয়েছে। তো আরেকটা পাশ আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। একটু আমি উনুনটা গলে বালি
বলবি দিয়ে দিবে।
আমার জেঠু একটা উনুন বানিয়ে দাও না,
বানাতে বলে আমার রোড আছে, তোমার বানানো উনুনটা খুব সুন্দর হয়েছে তোমার উনুনটা।
পাতা যেন না রান্না করে।
ও তো বলো পাতা দিয়ে ভাত হয়েছে।
তো দেখুন এটা কিন্তু গোল্ডেন ব্রাউন করে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। খুব একটা কিন্তু সময় লাগবে না ভাজতে, একদমই খুবই তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন এরকম গোল্ডেন গোল্ডেন প্রন পকোড়া। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর এই যে ব্রেড ক্রামটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। তো দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এই যে কালকে কাছ থেকে এনে দেখাও, তো আপনাদেরকে কাছ থেকে এনে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর করতে অনেক সুন্দর।
অন করো, অন হচ্ছে তো?
হুম।
তো দেখুন এটা আমার ভাজা কিন্তু হয়ে গিয়েছে, আর বেশি কালার করব না। তো এরপর আমি এটা তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর যখন খেয়াল রাখবেন, যখন আপনারা এটা তুলবেন তখন যেন মানে আগুনের আঁচটা যেন হিট ফ্লেমে থাকে। দুরকমভাবে ভেজে দেখাবো বলেছিলাম। আর যে ম্যারিনেশন করে রেখেছিলাম, তো সেটা দেখুন বেসনের মধ্যে কোট করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন।
বললাম না। ও মা,
খুন্তি সরা, খুন্তি সরা।
হুম
ঠাকুর মিজিটি
হুম
হুম
বলছি ওইখানে কি ছাদ আছে?
হুম।
হুম হুম
কিন্তু ছাদে তোমরা উঠো কি করে?
সিঁড়ি করে খুন্তিটা সরিয়ে দে।
বন্ধ করো।
কাজের সিঁড়ি।
হুম।
ওরে বাবা, আমি তো উঠতেও পারবো না।
তো দেখুন বেসন দিয়ে এভাবে করে দেখাচ্ছি। মানে আপনাদের যদি সময় সেরকম না ব্রেড ক্রাম থাকে, তো এরকমভাবে বেসন দিয়েও আপনারা কিন্তু করে নিতে পারেন। এটা দিয়েও কিন্তু খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে।
সমস্ত আমার ছাড়া হয়ে গেল, কচি হয়ে গেল, এবার খাওয়ার সময়।
খাবার সময় নয়।
খুন্তিটা আস্তে ধরবি, খুন্তি এমন নিচে রাখ না।
হ্যাঁ, আকারে করে নিচ্ছি, মানে টিক্কির আকারে। এগুলোও কিন্তু আস্তে আস্তে করে আমি তেলে ডিপ ফ্রাই করে নেব। দেখি এটা কিন্তু এক পাশ হয়ে গিয়েছে, তার এক পাশ উল্টে দিচ্ছি। দেখো দেখা যাচ্ছে এটা কড়াটা, এটা এক পাশ হয়ে গিয়েছে, আরেক পাশটা কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
হুম
আছে যে নিচগুলো ছিল, মাথাটা ছিল, সেখানেও কিন্তু অনেকটা পরিমাণে মাছ ছিল, তো সেগুলোকে দেখুন বেটে নিয়েছি। দিয়ে আদা রসুন পেঁয়াজ যেগুলো পেস্ট ছিল, আর ডিমের যে মিক্সচারটা একটু বেশি হয়ে গেছিলো, যা মশলা বেশি হয়েছিল, তো সেগুলো দিয়ে কিন্তু এগুলো বড়ার আকারে করে নিচ্ছি, মানে টিক্কির আকারে। এগুলোও কিন্তু আস্তে আস্তে করে আমি তেলে ডিপ ফ্রাই করে নেব। দেখি এটা কিন্তু এক পাশ হয়ে গিয়েছে, তার এক পাশ উল্টে দিচ্ছি। দেখো দেখা যাচ্ছে এটা বড়াটা, এটা এক পাশ হয়ে গিয়েছে, আরেক পাশটা কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
হুম।
মাইরি এরকম যদি আমার উনান থাকে আমি প্রতিদিন উনান করবো।
ধোঁয়া লাগে, কিচ্ছু লাগে না,
না, ধোঁয়া পালিয়ে যাচ্ছে বাইরে।
জ্বালানো লাগে না কম। হুম।
এখান থেকে দুরকমভাবেই ভেজে করতে পারেন। দুটো রেসিপি দেখালাম একেবারে সহজভাবে, তো আপনাদের যেটা ভালো লাগবে সেরকম করে করে নেবেন। আর এই মাছের এই মাথাগুলো ফেলে দেওয়ার দরকার প্রয়োজন নেই, এই নিচগুলোকে আপনারা এরকম করে ভেজে নিতে পারবেন। এরকম ছোটো ছোটো করে বড়
পকোড়া, কিসের পকোড়া?
মাছের মাথার পকোড়া,
চিংড়ি মাছের মাথার পকোড়া।
মাছের মাথার পকোড়া। তো এটা মাছের মাথা আছে তাই তো দেখুন ভালো করে এটা হয়ে গিয়েছে। এবার তুলে নিচ্ছি, এটা কাটলেটের মতো ভেজে নিয়েছি। তো আপনাদের কাছ থেকে এনে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয়, কতটা টেস্টি হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন কতটা নরম, এই ভেতরটা যেমন সফট, ওপরটা হয়েছে ক্রিস্পি। আপনাদের একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ সুন্দর লাগে। তো আমার এই সহজ সরল রেসিপিটা আপনার কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বিশেষ করে বর্ষার দিনে তো এরকম পকোড়া চা হলে তো কোনো কথাই নেই, তো আপনারা অবশ্যই বাড়িতে হলে বানিয়ে দেখবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবার সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে। তো সকলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
আর উনানটা কথা নিচে বলি না।
আরে তোমারটা
খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।